খুব ছোট থেকে আমি বুঝতে পারতাম আমাকে তেমন কেউ ভালোবাসে না। জীবনের শুরুটা ছিল অবহেলা দিয়ে। আমি অনেক চিকন ছিলাম। যখনই কোনো অনুষ্ঠান বা কোনো মেহমান আসতো, মা আমাকে ধরে ধরে অকারণেই মারতো। গোসল করতে গেলে, পড়তে বসলে সব জায়গায় মারতো। আমার বড় ভাই সে কোনো দোষ করলে তাকে মারতো না, সবাই তাকেই ভালোবাসতো। হয়তো আমি মেয়ে দেখেই আমাকে ভালোবাসতো না। যখন অনেক ছোট ছিলাম তখন বাবা বিদেশ চলে যায়। আমার স্পষ্ট মনে আছে তখন আমার শরীরে এত বেশি জ্বর ছিল। সেই জ্বর নিয়েও আমি বাবার পিছনে পিছনে গিয়েছিলাম বাবাকে এগিয়ে দেওয়ার জন্য। কিন্তু বাবার দয়ার হাতটা আমার মাথার উপরে একবারের জন্য আসেনি। আমি ভেবেছিলাম হয়তো বা বাবা চলে যাওয়ার সময় আমাকে অন্ততপক্ষে একটু হাত মুছে বলে যাবে যে মা ভালো থাকিস, কিংবা আমাকে সুন্দর কোনো কথা বলবে, কিন্তু না, আমার বাবার হাতটা আমার মাথার উপর পর্যন্ত এসে পৌঁছায়নি। ছোটবেলা থেকেই মা বাবার আদর কি জিনিস ছিল সেটা আমি বুঝতে পারতাম না। ঘরের একটু কাজ দেরি হলেই আমার মা আমাকে ধরে ধরে মারতো, কারণে অকারণে মারতো। ছোট থেকেই আমি বুঝেছি মা বাবার ভালোবাসা আমার জন্য না। আমার একটা বন্ধু ছিল, আর সেটা হলো আমার ফুফাতো বোন। ফুফাতো বোনকে ছোটবেলা থেকেই আমি খুব পছন্দ করতাম। আমি যখন যা কিছু করতাম কিংবা যা কিছু খেতাম ফুফাতো বোনকে দিয়েই খেতাম। আমার কাকার বিয়ে ছিল, আর সেই উপলক্ষে আমার ফুফাতো বোন অনেকদিন আমাদের বাড়িতে ছিল। তখন আমার মেজো কাকির বোনের ছেলে আমাদের বাড়িতে এসেছিল, আর তাকে আমি প্রথম দেখাতেই ভালোবেসে ফেলি, সেও আমাকে ভালোবেসে ফেলে। কিন্তু এটা আমি কখনোই জানতাম না আমার ফুফাতো বোন যে তাকে ভালোবাসে। আমার ফুফাতো বোন যদি তাকে ভালোবাসে এটা জানতাম, তাহলে হয়তোবা আমার ভালোবাসার মানুষের সাথে আমার ভালোবাসা হতো না। আমার ফুফাতো বোন আমার কাকির বোনের ছেলেকে ভালোবাসে, আর বোনের ছেলে আমাকে ভালোবাসে, আমিও তাকে পছন্দ করি। কারণ ছোটবেলা থেকে আমি মা বাবার ভালোবাসা পাইনি, সেই জন্য কেউ আমাকে ভালোবাসে কিংবা কেউ আমাকে পছন্দ করে এই জিনিসটা আমার কাছে অবাক করা ছিল। সে আমাকে ভালোবাসতে বলেই আমি তার প্রতি অনেক বেশি দুর্বল হয়ে যাই, আমিও তাকে ভালোবাসতে শুরু করি। আর এই সূত্রটা ধরে আমার ফুফাতো বোনের সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যায়। সেদিনের পর থেকে তার সাথে আমার আর কখনো ভালো সম্পর্ক হয়ে ওঠেনি। তারা আমার সাথে শত্রুতা করে, আমি তাকে ভালোবাসি বা সে আমাকে ভালোবাসে দেখে আমার ফুফাতো বোন কিংবা তারা আমার উপরে রাগ করে আমার সম্পর্কে অনেক আজে বাজে কথা উঠিয়ে দেয়, যা ঘটেনি বা যা হয়নি তাও বলতে শুরু করে দেয়, সবার কাছে আমাকে ছোট করতে শুরু করে দেয়। এত মিথ্যা অপবাদ দেওয়ার পরেও আমি কোনো কিছু বুঝতে চাইতাম না। তাকে আমি অনেক বেশি ভালোবেসে ফেলেছি। আমার কাকি, আমার মা, আমার পরিবারের প্রত্যেকে আমাকে দিয়ে অনেক কাজ করাতো। যখন যে কাজ করতে বলতো আমি তাই করতাম, কারণ আমি ওই ছেলেটাকে ভালোবাসি, সেটা ছিল আমার কাছে প্রধান। আমি মনে করতাম সবাইকে যদি আমি হাসি খুশি রাখতে পারি হয়তো একটা সময় সবাই আমাকে মেনে নেবে। কিন্তু তখনও তার সাথে আমার খারাপ কোনো সম্পর্ক হয়নি। আমার সাথে ধরতে গেলে বন্ধুত্বপূর্ণ সম্পর্কই ছিল। সব ভালোবাসার মধ্যে কিন্তু অনেক গভীর সম্পর্ক থাকে না, কিছু কিছু ভালোবাসা বন্ধুত্বপূর্ণ সম্পর্কও থাকে। কিন্তু যখনই তার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক ছিল তখনই আমার ফুফাতো বোন এবং আমার নিজের মানুষরা আমাকে নিয়ে অনেক আজে বাজে কথা রটানো শুরু করেছে। তাতে আমার কিছু যায় আসে না। আমি তখন মনে করতাম সে তো আমাকে ভালোবাসে, আমার কাছে ওইটাই সবচেয়ে বড় পাওয়া ছিল। এমনি ছোটবেলা থেকে মা আমাকে অনেক বেশি মারতো, তার উপরে যখন এই সমস্ত খারাপ কথা উঠিয়েছিল তখন আরো বেশি মারতে শুরু করলো।
মনে আছে একবার আমার ভাই পড়াশোনা করে না দেখে আমার কাকা রাগ করে ভাইয়ের সমস্ত বই পুস্তক পুকুরে ফেলে দেয়, আর আমার মা সেই পুকুরে আমাকে নামিয়ে দেয় বইগুলো ওঠানোর জন্য। এদিকে আমি সাঁতার জানি না, বই উঠাতে না পারার কারণে আমার মা আমাকে অনেক মারছিল, কিন্তু সেদিনের কথা আমি আজও বলিনি, কারণ আমি অন্যায় না করলেও আমি সবসময় মায়ের খেতাম। আমার মা যখন আমার ভালোবাসা সম্পর্কে এত কিছু শুনতে পায়, তখন আমার মা একবার আমার গলায় এত জোরে পাড়া দিয়েছিল, আর তখনই আমার ভালোবাসার মানুষ আমাকে অনবরত মোবাইলে মেসেজ দিয়ে যাচ্ছিল। আর মেসেজের শব্দে আমার মা আমার গলা থেকে পা সরিয়ে নিল। যদি সেদিন আমার মা মেসেজের শব্দ না পেত, হয়তোবা ওই গলা পাড়াতেই আমি মারা যেতাম। এতটা কষ্ট হয়েছে আমি টানা 1-1.5 মাস কথাও বলতে পারিনি। আমার মা একটা ওষুধ কিনেও আমাকে খাওয়ায়নি, এত জোরে আমার গলায় পাড়া দিয়েছে যেন আমি মারা যাই। আমার সাথে আমার আব্বার খুব একটা কথা হতো না, আব্বার সাথে খুব কম কথা হতো। একবার আব্বা কথার ছলে আমাকে বলতেছে আমি মারা যাচ্ছি না কেন, মানে সেও চায় যেন আমি মরে যাই। আমার সম্পর্কে হয়তোবা এসব নোংরা কথা, আজে বাজে কথা শোনার কারণে তাদের হয়তোবা মান সম্মান নষ্ট হচ্ছে কিংবা আমার উপরে অসন্তুষ্ট, সেজন্য আমার জন্মদাতা বাবাও আমাকে বলেছে আমি যেন মারা যাই, আমি যেন মরে যাই। এভাবেই বলেছিল যে তুই মারা যাচ্ছিস না কেন। আমার কাকি একবার আমার আম্মাকে বলেছিল তাকে আর পড়াশোনা করানোর দরকার নাই, পড়াশোনা করে বা কি হবে। সেদিন আমি আমার কাকির উপরে এত বেশি কষ্ট পেয়েছি যে আমার পড়াশোনা করার জন্য আমার কাকিও বাধা দিয়ে বসলো। আমার মা ছোটবেলায় আমার বিয়ে ঠিক করেছে একটা বয়স্ক লোকের সাথে। আমি বিয়েতে রাজি না হয়ে বান্ধবীর বাসায় পালিয়ে চলে যাই। আমার উপরে কত শারীরিক মানসিক অত্যাচার হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না। ছোটবেলা থেকে এত বেশি মারতো যে আমার ছোটবেলা থেকেই শ্বাসকষ্ট শুরু হতো। আমার মা ঠিকমতো আমাকে ওষুধও খাওয়াতো না, ডাক্তারও দেখাতো না। আমার মায়ের অত্যাচারে আমি প্রতিনিয়তই টেনশনে থাকতাম। শারীরিক মানসিক সব দিক দিয়ে আমার এত বেশি খারাপ দিন যেত, আমার এত বেশি শ্বাসকষ্ট হতো। আমার মনে আছে যখন আমি কাশতাম আমার মা আমাকে তখনও মারতো, কেন আমি কাশি দিচ্ছি, কেন আমার কাশ আসতেছে, এই জন্য মারতো। আমার একবার ডাক্তারের কাছে নেওয়ার সময় আমার আম্মা এত জোরে লাথি মেরেছিল, সেদিন মনে হয়েছিল সত্যি সত্যি আমি মরে যাচ্ছি না কেন। সবসময় মনে হতো আমার আশেপাশের মা বাবাগুলা কেমন আর আমার মা বাবা আমার সাথে কেমন করে, অনেক অসহায় লাগতো নিজেকে। 2017 সালে আমার জীবনে অন্য একজন মানুষ আসে, যে বর্তমান এখন আমার হাজবেন্ড। সে আমার পিছনে অনেক টাকা খরচ করতো, ডাক্তার দেখিয়ে তো বারবার আমার শরীর অসুস্থতার কারণে। আমার একবার ব্রেস্ট টিউমার হয়েছিল, আর তখন সে অনেক বেশি আমাকে ডাক্তার দেখিয়েছিল, সাপোর্ট করেছিল, মানসিকভাবে অনেক শক্তি দিত সে আমাকে, যার জন্য আমি বেঁচে থাকতাম। আমাকে সবসময় এত বেশি মানসিকভাবে সাপোর্ট করতো। আমি অনেক টেনশন করতাম, যার কারণে আমার ব্রেন স্ট্রোকের লক্ষণ ছিল অনেক বেশি। সে সবসময় আমাকে সাপোর্ট করে যেত। হঠাৎ সিদ্ধান্তের মধ্যেই আমরা দুজনে বিয়ে করে ফেলি, কিন্তু আমার শ্বশুরবাড়ি কেউ জানতো না আমার স্বামী বিয়ে করেছে, যার কারণে আমি কখনো আমার শ্বশুরবাড়িতে যেতে পারিনি। আমার স্বামী যখন আমার সাথে দেখা করতে আসতো তখন সে আধা ঘন্টা 1 ঘন্টার জন্য আমাদের বাড়িতে আসতো। এই বিষয়টা আমার অনেক বেশি খারাপ লেগেছে, কারণ আমি চাই সে আমার কাছে অনেক টাইম থাকুক, এমনটাই চাইতাম সবসময়। কিন্তু না, সে সবসময় লুকিয়ে আসতে হতো, যার কারণে সে আধা ঘন্টা 1 ঘন্টা বেশি আমাদের এখানে কখনো থাকতে পারতো না। 2021 সালে আমি কনসেপ্ট করে ফেলি, আর তখন মনের মধ্যে অনেক ভয় থাকতো যে কে করবে সংসারের কাজ, আমার মা তো কাজ ছাড়া তো আমি এখানে থাকতেই পারবো না। এদিকে আমার ছোট বোনটা কাজ করতে শুরু করলো। সংসারের শারীরিক মানসিক সব দিক দিয়ে আমি খুব অসুস্থ থাকতাম। কেউ আমার সেবা যত্ন করার মতো ছিল না। আর জানতে জানতে আমার শ্বশুরবাড়ির মানুষও জেনে গেছে আমার স্বামীর বিবাহের গল্প, যার কারণে আমার শাশুড়ি এসে আমাকে নিয়ে যায় তাদের বাড়িতে। এদিকে আমি কনসেপ্ট, সেদিকে নতুন একটা জায়গা, তারা আমাকে দিয়ে অনেক কাজ করাতো। আমার ননদ ছিল, বাসুর ছিল, বড় সংসার ছিল, কিন্তু কেউ হাতে হাতে একটু আমাকে কাজে সাহায্য করতো না। সমস্ত কাজ আমি একা করতাম এবং আমি অনেক কথাও তাদের শুনতাম। আমার অনেক পরে আমার বাসুর বিয়ে করেছে, কিন্তু আমার বাসুর বড়লোক জায়গায় বিয়ে করেছে, যার কারণে সবাই আমার বড় জায়গায় ভালোবাসতে শুরু করলো। কেউ আমাকে পছন্দ করে না, কিন্তু সবার কাজ করিয়ে নেওয়ার জন্য ঠিকই আমাকে দিয়ে কাজ করাতো। আর আমিও কাজ করতে লাগলাম, কারণ কিছু করার ছিল না। আমার তো শান্তি মা বাবার কাছেও ছিল না। আর আমার সবসময় মনে হতো আমার স্বামী আমাকে যে মানসিক সাপোর্ট করেছে, এর চেয়ে শান্তি আমার আর কি দরকার। শ্বশুরবাড়িতে প্রতিটা মানুষের জামা কাপড় থেকে শুরু করে প্রত্যেকটা কাজ আমি করে দিতাম, তাদের জামা কাপড় আমি ধুয়ে দিতাম। আমার যেদিন বাবু হবে তার আগের দিন আমার শাশুড়ি আমাকে 2-3 কেজি আদা চলতে দিয়েছিল। সেদিন যে আমার এত কান্না পেয়েছিল, এত কষ্ট হয়েছিল আমার, কারণ আপনারা তো বুঝতেই পারছেন যে বাচ্চা হওয়ার আগ মুহূর্তগুলো একটা মেয়ের জন্য কতটা রিস্কি ছিল, কিন্তু তারা আমার প্রতি এতটা দরদ দেখায়নি। আমি এতটা কষ্ট পেয়েছিলাম সেদিন, মনে হয়েছিল আমি মনে হয় মরে যাচ্ছিলাম, এমনটাই আমার কাছে লেগেছিল। আমার স্বামী এদিকে কোনো কাজকর্ম না করাতে আমার সিজারের সময় সমস্ত খরচ কিন্তু আমার মা দিয়েছিল, আর সেটার কারণে আমাকে অনেক কথা শুনতে হতো। সিজার হওয়ার পরেও আমি অনেক কাজ করতাম। আমার তখন সেলাইও খোলা হয়নি। আমার মা 18 দিন থেকেই চলে যান, যার কারণে সমস্ত কাজ আমাকে করতে হয়। আমার ননদ ছিল, কিন্তু কখনো আমাকে কাজে হেল্প করেনি, কেউই আমার কাজে সাহায্য করেনি। সিজারের 3 দিনের দিন আমার স্বামী আমাকে বলতে শুরু করলো আমি নাকি শুয়ে বসেই খাই, অথচ সে আমার কষ্টটা একটা বারের জন্য অনুভব করলো না। এটা আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছে। সিজারের জায়গা অনেক ব্যথা হতে শুরু করলো, সেলাইয়ের মাংস নাকি দলা ধরে গেছে ডাক্তার বলেছে। তখন যদি তারা আমাকে একটু সাহায্য করতো, একটু কাজে হেল্প করতো, হয়তোবা আমার এতটা কষ্ট হতো না। সেলাইয়ের কারণে আমার শরীরে একটা বিষাক্ত রক্ত প্রবাহ শুরু হয়েছিল। ডাক্তার বলেছে ব্যথাজনিত কোনো জীবাণু আছে আমার শরীরে। আমি অনেক বেশি অসুস্থ থাকি, নিয়মিত ওষুধ খেতে না পারলে হয়তোবা আরো খারাপ কিছু হবে। তখন আমার আর কি করার। একটা রোগ যদি শরীরে বাসা বাঁধে সেটা সহজে শরীর থেকে আর দূর করা যায় না। 2 বছর হলো আমার স্বামী বিদেশ চলে গিয়েছেন। হঠাৎই শুনতে পেলাম আমার স্বামী আমার অজান্তে অন্য কাউকে ভালোবাসতো। এই জিনিসটা শোনার পর আমার অনেক বেশি কষ্ট হয়েছে। পৃথিবীতে আসলে কেউ কারো না, কেউ কাউকে আসলে সত্যিকার অর্থে ভালোবাসে না। বারবারই মনে হয়েছে যে সেও আমাকে ঠকালো। তবে আমি তাকে এতটুকু মেসেজ দিতে চাই যে তোমার কারণে আমি পরিবারে অনেক কষ্ট পাচ্ছি, অনেক কথা শুনতে হয়। তুমি যদি আরেকটু যত্ন নিতে আমার, আরেকটু কেয়ারফুলি হয়তো বা, তাহলে আমি অনেকটা সম্মান পেতাম। তবে আমার স্বামী খুব খারাপ মানুষ না, সে ভালো মানুষ। সে ভালো মানুষ বলে আমি তার কারণে অনেক সময় আমি অনেক শান্তি পেয়েছি।
অনেক সময় আমি বেঁচে আছি ধরতে গেলে তার জন্যই, কারণ সে আমাকে মানসিকভাবে সাপোর্ট করেছে বলেই আমি বেঁচে আছি। সেই সময়টা যদি সে আমার পাশে না থাকতো তাহলে আমি বেঁচে থাকতে পারতাম না। তবে আমি এতটুকু বলবো, তুমি আমার প্রতি আরেকটু যত্নশীল হলে আমি আরো সুন্দরভাবে বেঁচে থাকতে পারতাম। আর মা বাবার কথা কি বলবো, ছোটবেলা থেকেই মা বাবা আমাকে যেভাবে মানসিক শারীরিক নির্যাতন করেছিল, আমার মা বাবাকেও বলার আছে, সন্তান হিসেবে যদি মা বাবা আপনারা আমাকে আরেকটু যত্নশীল করতেন। আমি আপনাদের কাছ থেকে ভালোবাসা, আদর, যত্ন কিছুই কখনোই পাইনি। একটা সন্তান হিসেবে আমি আপনাদের কাছে ভালোবাসা পেতেই পারতাম, কিন্তু কখনো আপনারা আমাকে ভালোবাসা দেখাননি। আপনাদের কারণে আমি অনেক কথা শুনতে হয়, অনেক লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়। পৃথিবীতে অনেক সন্তান আছে যারা মা বাবার চোখের মণি, কিন্তু আমি কখনো আপনাদের ভালোবাসার মেয়ে হতে পারিনি। আপনারা যদি আমাকে একটু ভালোবাসতেন, একটু যত্ন নিতেন, আমিও হয়তোবা পরের বাড়িতে অনেক সম্মানে বেঁচে থাকতে পারতাম। আপনারা যদি আমাকে একটু ভালোবাসতেন, একটু আদর করতেন, তাহলে আমি চুরি করে বিয়ে করার মতো এত বড় সিদ্ধান্ত নিতে পারতাম না। আপনারা আমাকে সবসময় অবহেলা করেছেন, কষ্ট দিয়েছেন, আর যার কারণে আমি সহ্য করতে না পেরেই কিন্তু চুরি করে বিয়ে করার মতো এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছিলাম সেদিন। চারপাশ থেকে আমি এতটা কষ্ট পেয়েছি যার কারণে মাঝে মাঝে ইচ্ছে করে মরে যাই। দীর্ঘদিন ঘুমের ওষুধ খেয়েছি, শুধু আত্মহত্যা চেষ্টা করিনি, তবে ঘুমের ওষুধ খেয়ে অনেক টাইম ঘুমাতে ইচ্ছা হতো, যার কারণে ঘুমের ওষুধটা অনেক খাওয়া হতো আমার। আমি আত্মহত্যা করতে চাই না, তবে এখন আর সহ্য করতে পারছি না, মন চায় মরে যাই। আমার স্বামী আমাকে আবার ভেবে নিতে বলে, কিন্তু আমি চাই না। আমি যখন কনসেপ্ট করেছিলাম আমার শাশুড়ি বলেছিল বাচ্চাটাকে মেরে ফেলতে। কত কিছু সহ্য করলাম এই জীবনে, কিন্তু নিজের মতো কিছুই হলো না। আমি এখনো অসুস্থ, অনেক কথা শুনি, কিন্তু কাউকে কিছুই বুঝতে দেই না, বলি না। মেয়েরা কারো কাছে যত্ন চাইতে নেই, মেয়েরা ভালোবাসা চাইতে নেই, তারা আপন মানুষ হয় স্বপ্ন দেখতে নেই, পাগলামি করতে নেই। মেয়েদের কেউ আপন হয় না। তবে মেয়েদের নিজের সম্মান শক্ত হাতে ধরে রাখতে হয়, যা আমি পারিনি। কারো উপর নির্ভরশীল হওয়া উচিত না, তাহলে দিন শেষে আঘাত পেতে হয়। কিছুদিন আগে ছোট বোনের বিয়ে হয়েছিল, যেতে বলেনি, হয়তো তাদের সম্মান বেশি বলে, কিন্তু প্রয়োজন হলে সবার আগে আমাকেই ফোন করে, কারণ আমাকে দিয়ে কাজ করাবে সেজন্যেই। প্রথমে ধন্যবাদ জানাবো যে আপু আমাকে মেসেজটা পাঠিয়েছিলেন, তার জীবনে ঘটে যাওয়া যে বাস্তব ঘটনাগুলো, তাকে ধন্যবাদ জানাবো আমাকে তার গল্পটা পাঠানোর জন্য। আর দ্বিতীয়ত বলবো, পৃথিবীতে একমাত্র আপন বলতে মা বাবা, স্বামী। তবে মা বাবা যখন বিয়ে দিয়ে দেয় তখন স্বামী সবার আপন হয়। একটা মেয়ের জন্য পৃথিবীর নিয়ামত হলো তার স্বামী। আর সেই স্বামীর কাছ থেকে অবহেলা পেলে পৃথিবীর সবাই অবহেলা করার সাহস পায়। স্বামী ভালো হলে পৃথিবীর কেউ চোখ তুলে তাকানোর সাহস পায় না। আর দ্বিতীয় কথা হলো, মা বাবা যদি ছেলে সন্তান নিয়ে একটু কেয়ারফুলি না চলে, বিশেষ করে এই যুগে এসে মেয়েদেরকে নিয়ে যদি আদর ভালোবাসা না দেখায়, তাহলে সেই মেয়েগুলা বড় হতে হতে তার মানসিক অবস্থা কতটা খারাপ হয় সেটা আমি বুঝতে পারি, কারণ এরকম গল্প আমি প্রায় শুনি।
তবে আমার দেখা মতো মারা মেয়েদেরকেই বেশি ভালোবাসে। আপনার বেলায় কেন এরকম হলো সেটা আমি জানি না। তবে আমি এতটুকু বলবো, পৃথিবীতে মা বাবার সম্পর্কটা মধুর সম্পর্ক, স্বামীর সম্পর্কটাও মধুর সম্পর্ক। এই মানুষগুলো যদি ঠিক থাকে একটা মেয়ের জীবন কখনো নষ্ট হতে পারে না, খারাপ হতে পারে না। আর আপু যাই হোক, আপু ভালো থাকুন, সুস্থ থাকুন, সন্তানের যত্ন নিন। আপনার মা আপনার সাথে যা করেছে আপনি আপনার সন্তানের সাথে নিশ্চয়ই তা করবেন না, কারণ পৃথিবীতে সবচেয়ে বড় নেয়ামত হলো তার সন্তান।